চলুন আজ করে নেই কাঁচা আমের টক মিষ্টি জেলি। হুট করে আমার মাথায় কাঁচা আমের জেলি বানানোর ভূত চাপলো, তাই আমি আম খুঁজতে বের হয়ে গেলাম। আমাদের ভিতরে কিন্তু অনেক আম গাছ, দেখুন এখন খুঁজে বের করতে হবে কোন গাছের আম নিচে আছে এবং পারা যাবে। এই তো মনে হয় একটা পেয়ে গেছি। এই তো আমরা আম পেয়ে গেলাম। এই গাছে আরো কিছু আম রয়েছে, টুকটাক আমরা পেরে নেব। মোটামুটি 4টা আম পেয়ে গেছি আমরা, ব্যাস আর দরকার নেই। আমি 3টা আম দিয়ে জেলি তৈরি করব। আমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখেন আমের পাতাও নিয়ে এসেছি সাজানোর জন্য। এবার আমগুলো ছিলে নেব। ছিলে নিয়ে আমগুলো ছোট ছোট টুকরো করে নেব। এবার একটি প্যানে 2 কাপ পানির মধ্যে আমগুলো সেদ্ধ দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ পর্যন্ত আমগুলো নরম না হয়ে যায়। আমগুলো নরম হয়ে গেছে। এবার আমরা এটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। আমরা কিন্তু শুধু আমের রসটা নেব। সেদ্ধ আমগুলো দিয়ে আপনি পরে জুসও তৈরি করে নিতে পারেন। আমের রসটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। এখানে 1 কাপ আর অল্প একটু রস হয়েছে। আমি যে পরিমাণ আমের রস হয়েছে ঠিক সেই পরিমাণ চিনি দিয়ে দিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব 1 টুকরো লেবুর রস। ও হ্যাঁ, আমি কিন্তু 1 ফোঁটা ফুড গ্রিন কালারও দিয়ে দেব। চাইলে আপনি কালারটি স্কিপ করতে পারেন। এবার অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটি জমে একটারে সৃষ্টি হয়। বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে পরে আরো হার্ড হয়ে যাবে। এবার একটি পরিষ্কার শুকনো কাচের পাত্রে আমি এটি নিয়ে নিচ্ছি এবং 24 ঘন্টা পর্যন্ত ওয়েট করব এটি জমাট বাঁধতে। এটি কিন্তু ফ্রিজে রাখবো না, রুম টেম্পারেচারে আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পরে আপনি এটি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি জেলি। দেখলেন তো কত চটজলদি তৈরি হয়ে গেল। কাঁচা আম থাকতে থাকতে আপনারাও তৈরি করে সংরক্ষণ করুন।